আপনারা যারা নেপালে আসবেন, আপনারা কিভাবে এবং কত টাকার মধ্যে এই কেবল কারের এক্সপিরিয়েন্সটা নিতে পারেন, আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু এখন কাঠমান্ডুর যে কেবল কারটা আছে সেই এক্সপিরিয়েন্সটা নিচ্ছি। আমি কিন্তু বাংলাদেশ থেকে প্ল্যান করে আসছিলাম যে কাঠমান্ডুতে আসার পরে এই কেবল কারের এক্সপিরিয়েন্সটা নিব। এই কেবল কারটাতে আপনারা চড়তে হলে প্রথমে চলে আসতে হবে হচ্ছে গিয়ে চন্দ্রগিরিতে। চন্দ্রগিরি থেকে আপনারা আইসা কিন্তু কেবল কারের এক্সপিরিয়েন্সটা নিতে পারেন। এটা মূলত হচ্ছে প্রায় 1000 ফুটের মতো উপরে। তো এখান থেকে এক সাইডে হচ্ছে গিয়ে কাঠমান্ডু শহরের যে ভিউটা আছে সেটা দেখা যায়, আর আরেক সাইডে হচ্ছে গিয়ে আপনি পাহাড়টা দেখতে পাবেন। আর এটা শুরু হয়ে হচ্ছে গিয়ে একদম নিচ থেকে, তারপরে আস্তে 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 অনেক উপরে চলে যায়, আর যার কারণে আপনি হচ্ছে গিয়ে দুই সাইডে একটা ভিউ দেখতে পাবেন। আর আমরা এতটাই উপরে চলে আসছি এখন, যার কারণে হচ্ছে কি আমরা মেঘের ভিতরে ঢুকে গেছি সম্পূর্ণরূপে। আপনারা 10 থেকে 15 মিনিটের মতো সময় পাবেন এই রাইডটা দেওয়ার জন্য। আমি ভাবছিলাম যে আরেকটু কম হইতে পারে, কিন্তু আসলে সময়টা অনেক বেশি, যার কারণে আপনারা কিন্তু ইচ্ছে মতে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে খরচটা হচ্ছে কি আপনার জনপ্রতি ওরা কান্ট্রি ওয়াইজ এটাকে ভাগ করে, মানে আপনি যদি হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে আসেন তাহলে চার্জটা এক ধরনের, আবার আপনি যদি ইন্ডিয়া থেকে আসেন তাহলে হচ্ছে গিয়ে ফিটা অন্য ধরনের। তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে আসছি, আমাদেরকে প্রথমে জিজ্ঞেস করছে কাউন্টারের মধ্যে যে আমরা কোন দেশ থেকে আসছি। ওরা পাসপোর্ট চেক করে নাই, জাস্ট জিজ্ঞেস করছে। তারপরে আমরা বললাম যে আমরা বাংলাদেশ থেকে আসছি। তারপরে বলছে যে জনপ্রতি হচ্ছে গিয়ে আপনার মানে হচ্ছে গিয়ে আপনার 1300 বা হচ্ছে গিয়ে সামথিং, 1300 সামথিং এর মতো যায়।
1300 সামথিং, 1300 সামথিং।
এবং আমার সামনে আমার ভাই আছেন। ভাই, আপনার কেমন লাগতেছে আসলে এই নেপালের যে কেবল কারের এক্সপিরিয়েন্সটা?
আমার তো অনেক ভালো লাগতেছে। এই আমি যে কথা বলবো, কথা বলার ভাষাই খুঁজে পাচ্ছি না, মানে অনেক Excited moment.
একদম ভাষা খুঁজে পাচ্ছি না। আর এখন দেখেন,
জীবনে এই প্রথম এই মেঘের সাথে আমরা খেলা করতেছি, এই মেঘের সাথে আমরা ভেসে ভেসে যাচ্ছি, এটাও কিন্তু বিশাল একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ এক্সপিরিয়েন্স। আর এখন আমরা কিন্তু একদম মেঘের ভিতরে ঢুকে গেছি। সো চিন্তা করেন যে কি জোস লাগতেছে, মানে এখন আর কিছু দেখা যাচ্ছে না, এরকম একটা অবস্থা।
পুরোটাই মেঘের ভিতরে, পুরোটাই মেঘের ভিতরে, না কিচ্ছুই দেখা যাচ্ছে না।
সো এখন মানে দেখতে পারতেছি না যে আসলে মেইন পয়েন্টটা আমরা গিয়ে যেখানে থামবো সেটা কতটুকু দূরে, সেটা কিন্তু দেখা যাচ্ছে না। মানে আপনি একটা ফিল পাবেন যে যখন আমরা ফ্লাইট দিয়ে আসি, যখন আমরা মেঘের ভিতরে ঢুকে যাই তখন যেরকম লাগে আসলে এখনো ওই রকম লাগতেছে। তার আগে আপনারা যখন আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যখন প্রথমে আসবেন যে ভিউ পয়েন্টটাতে এসে নামবেন, এখান থেকে কিন্তু হচ্ছে কি আপনারা যে কাঠমান্ডু শহরের ভিউটা আছে সেখানে কিন্তু অনেক ছবি তোলার জন্য স্পট আছে, আপনারা চাইলে ছবি তুলতে পারেন। আর আমার ভাই আছেন, আমরা হচ্ছে গিয়ে দুইজনে সিলেটি, তো আমরা কিন্তু একসাথে গ্রুপ ট্যুর দিচ্ছি, আমাদের সাথে আরো গ্রুপের মেম্বাররা আছে। তো ভাই এখানে যদি একটু আসতেন। তো আপনি তো হচ্ছে গিয়ে ভাই কিন্তু আগে শ্রীলঙ্কাতে ঘুরছেন, ভাই হচ্ছে গিয়ে মালদ্বীপে ঘুরছেন, বিভিন্ন দেশে ঘুরছেন, ইন্ডিয়াতে গেছেন, আপনি শিলং এ ঘুরছেন।
ইন্ডিয়াতেও গিয়েছিলাম।
ভাই আমাকে সবসময় বলতেছেন যে শিলং এর সাথে আসলে কাঠমান্ডুটার মিল আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি তো মালদ্বীপেও ঘুরছেন, রিসোর্ট বলেন, তারপরে হচ্ছে কি এইটার মধ্যে আপনার কোন জিনিসটা সবচেয়ে ভালো লাগতেছে যদি বলতেন?
বর্তমানে এই নেপালের এই ফিলটা মানে ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ হ্যাঁ, স্পেশালি কেবল কারেরটা।
স্পেশালি কেবল কার এখন এই বর্তমানে আমরা এই মেঘের সাথে ভেসে চলে যাচ্ছি, কিন্তু এটা হচ্ছে মানে জীবনের প্রথম এক্সপিরিয়েন্স, জীবনের প্রথম অভিজ্ঞতা।
হ্যাঁ, মানে তো ভাই কিন্তু অনেক দেশে ঘুরছেন, কিন্তু কেবল কারের এক্সপিরিয়েন্স কোনো দেশে পান নাই।
প্রথমে পাই নাই,
তো আপনি তো শ্রীলঙ্কাতে গেছেন, ওইখানে কেবল কার নাই, মালদ্বীপেও কেবল কার নাই।
নাই মালদ্বীপে নাই, ইন্ডিয়াতে আছে কিন্তু মানে ওখানে যাওয়া হয় নাই, কিন্তু আজকে এখানে আসছি, এই নেপালে আসার পরে এই কেবল কারটা পাওয়ার পরে।
হ্যাঁ, মানে পুরো এশিয়ার মধ্যে নেপালের কেবল কারটা হচ্ছে গিয়ে রাইডে আপনার অনেক সময় ডিউরেশন থাকে আর কি, সবচেয়ে লংগেস্ট, প্লাস হচ্ছে গিয়ে উঁচা অনেক বেশি। আর আপনার আরেকটা আছে ইন্ডিয়াতে, আমিও শুনছি যতটুকু, কিন্তু এটা হচ্ছে অনেক ছোট, প্লাস হচ্ছে গিয়ে আপনার হাইটটা অনেক কম, মানে অনেক উপর থেকে আসলে রাইডটা দেওয়া হয় না।
ইন্ডিয়াতে আছে।
আর আমরা এতটাই উপর থেকে রাইডটা দিচ্ছি, আপনারা বুঝতে পারবেন যে মেঘের ভিতরে কিছু দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমরা মেঘের সাথে চলে যাচ্ছি, মেঘের সাথে ভেসে যাচ্ছি
হ্যাঁ, একদম মেঘের সাথে ভেসে যাচ্ছি মনে হচ্ছে। তো আসলে তার জন্য অন্যরকম লাগতেছে। আমরা জাস্ট শুরু করছি হচ্ছে একটা ভিউ পয়েন্ট দিয়ে, কিন্তু এখন একদম মেঘের ভিতরে।
মেঘের ভিতরে।
ওই যে আরেকটা আসতেছে, আপনাদেরকে দেখাবো যে কেমন লাগে।
আর আসতেছে
এই যে দেখতে পাবেন, এটা কিন্তু খালি যাচ্ছে মনে হচ্ছে।
ভাই, ও দেখো ভাই, এখানে কিন্তু বাতাস আরো দেখো।
এই যে ও, তো এখান থেকে আমরা চাইলে এখান থেকে আমি কিন্তু ইউটিউবের জন্য ভিডিও নিয়ে নিতে পারবো।